Govt Scheme, ভোটের মুখে মহিলাদের জন্য 5টি নতুন প্রকল্প, কি কি সুবিধা পাবেন জেনে নিন। সরকারি প্রকল্প নিয়ে এক দারুণ খবর পাওয়া গেল। দেশবাসীর কল্যাণের জন্য আবার সহায় হলো নরেন্দ্র মোদী সরকার। ভোটের আগেই মহিলাদের জন্য অনেকগুলি স্কিম শুরু করলো কেন্দ্রীয় সরকার, যাতে ভাগ্য বদলে যেতে চলেছে তাদের। প্রত্যেকটি স্কিম কেবলমাত্র মহিলাদের জন্য তৈরি বিশেষভাবে। দর্শক বন্ধুরা, আপনারা সঠিকই শুনেছেন, ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার নিত্য নতুন প্রকল্প লঞ্চ করছে এবং যারা সঠিক সময়ে এই সমস্ত আপডেটগুলো আপনারা পাচ্ছেন আবেদন করার ফলে ঠিকই মাস শেষে বা নির্দিষ্ট সময় পরে তাদের অ্যাকাউন্টে সেই সমস্ত প্রকল্পের টাকা ক্রেডিট হয়ে যাচ্ছে। আর যারা এই সমস্ত আপডেটগুলো আপনারা পাচ্ছেন না কোনো কারণবশত, তারা এই সমস্ত প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছেন। সো দর্শক বন্ধুরা, আজকে মহিলাদের হিতকর কিছু প্রকল্প যা আবেদন করার মাধ্যমে আপনারাও পেয়ে যেতে পারেন এই টাকা বা স্কিমের টাকা। তো লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটাতে ক্লিক করুন এবং অল নোটিফিকেশন অন করে দেওয়ার পরে একটি লাইক করে দেবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দরিদ্র সীমার নিচে বসবাসকারীদের সুবিধার জন্য, অর্থাৎ যাদের বিপিএল রেশন কার্ড আছে, কেন্দ্রীয় সরকার চালু করেছে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্প। এছাড়াও আপনার কাছে অন্তোদয় রেশন কার্ড থাকলে, এপিএল রেশন কার্ড থাকলে আপনি আবেদন করার সুযোগ পাবেন এই উজ্জ্বলা যোজনা। কিন্তু অন্তোদয়ের আগে পাবে, তারপর বিপিএল, তারপর আপনি এপিএল হলে তারপরে সিরিজ ওয়াইজ আপনি পেয়ে যাবেন। দরিদ্র মহিলারা যাতে রান্নার জন্য গ্যাস পেতে পারেন সেই জন্য 2016 সালে এই প্রকল্প চালু করে কেন্দ্রীয় সরকার। সরকার উজ্জ্বলা প্রকল্পের আওতায় দেশের একটি বড় অংশের মহিলাদের বিনামূল্যের গ্যাস সিলিন্ডারের সুবিধা দিচ্ছে। তার সঙ্গে সঙ্গে আরেকটি আপডেট দিচ্ছি, ভর্তুকির পরিমাণ বাড়িয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার থেকে উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন নিলে বছরে আপনি 12টি গ্যাস সিলিন্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে ভর্তুকিটিও আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে কেন্দ্রীয় সরকার। এবং এই ভর্তুকির সময়সীমা 31শে মার্চ 2024-এ শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু জনগণের কথা চিন্তা করে, সামনে ভোটের কথা চিন্তা করে আরও এক বছর বাড়িয়ে দিয়েছে। 31শে মার্চ 2025 পর্যন্ত আপনারা রীতিমতো যাদের উজ্জ্বলা যোজনার গ্যাস আছে তারা এই ভর্তুকিটি পেতে থাকবেন। তো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন উজ্জ্বলা যোজনা মহিলাদের জন্য একটি স্কিম, কেবলমাত্র মহিলারাই আবেদন করার সুযোগ পাবেন।
ফ্রি সেলাই মেশিন যোজনা Govt Scheme. দরিদ্র মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার উদ্দেশ্যে এই প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় সরকার। মহিলারা যাতে কোনো দিক থেকে পিছিয়ে না থাকে, তাদেরও যাতে কর্মসংস্থান তৈরি হয়, সেটাই এই প্রকল্পের পিছনে নরেন্দ্র মোদীর একমাত্র উদ্দেশ্য। দেশের প্রতি রাজ্যের প্রায় 50,000-এর বেশি মহিলাকে এর জন্য ফ্রি সেলাই মেশিন প্রদান করে কেন্দ্রীয় সরকার। 20 থেকে 40 বছর বয়সী সকল মহিলারা এখানে আবেদন জানাতে পারবেন। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, ফ্রি সেলাই মেশিন যোজনা এটি কেন্দ্রীয় সরকারের যোজনা। এটি আবেদনের জন্য মহিলাদের বয়স 20 থেকে 40 বছর এবং প্রত্যেকটি স্টেটে অ্যালোটেড হয়ে আছে 50,000 মহিলারা এটি পাবেন। সো দর্শক বন্ধুরা, এই সুযোগ আপনারাও এটি আবেদন করে দেন। পরবর্তী যেটি, সেটি হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও Govt Scheme. Beti Bachao Beti Padhao কথাটির অর্থ হলো মেয়ে শিশুকে বাঁচাও, তাকে শিক্ষিত করো। দেশের লিঙ্গ বৈষম্য দূর করে নারীর ক্ষমতায়নের জন্য কেন্দ্রীয় সরকার 2015-তে এই প্রকল্প চালু করেছিল। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হল লিঙ্গ পক্ষপাত, কন্যা সন্তানের প্রতি গার্হস্থ্য হিংসা দূর করা, কন্যা সন্তানকে শিক্ষিত করা এবং নারী কল্যাণের জন্য বিভিন্ন সরকারি সুবিধা দেওয়া। বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের অধীনে 181 নম্বরে একটি হেল্পলাইন পরিষেবাও চালু করা রয়েছে। মেয়েরা যদি কোনো রকম হিংসার সম্মুখীন হয়, এই নম্বরে ফোন করে জানাতে পারেন। এরপর মহিলাদের জন্য সবচেয়ে জনবহুল প্রকল্প, যেটি লোকমুখেও প্রচলিত, অনেকে আবেদন করেছেন, অনেকে জানেন না, সেটি হচ্ছে Sukanya Samriddhi Yojana government scheme. হ্যাঁ, আপনারা সকলেই শুনেছেন, বেটি বাঁচাও বেটি পড়াও আমব্রেলা স্কিমের অধীনেই তৈরি হয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। দেশের কন্যা সন্তানদের ভবিষ্যতের জন্য বিনিয়োগের একটি দুর্দান্ত স্কিম হলো এটি। 2015 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটির সূচনা করে। কন্যা সন্তানদের 10 বছর বয়স পূর্ণ হবার পর থেকে 18 বছর পর্যন্ত এখানে অর্থ বিনিয়োগ করা যেতে পারে। কন্যার 21 বছর বয়স হলে এককালীন 18 লক্ষ টাকা দেওয়া হয়। তো দর্শক বন্ধুরা, এই সুকন্যা সমৃদ্ধি যোজনা এটি কন্যা সন্তানদের কেবল দেওয়া হয়, একটি পরিবারে প্রথম এবং দ্বিতীয় কন্যার জন্য কেবলমাত্র এই স্কিমটি আবেদন করার যোগ্য এবং আপনার নিকটবর্তী যে পোস্ট অফিস, এছাড়াও বিভিন্ন ব্যাংকে গিয়ে আপনারা এই সুকন্যা সমৃদ্ধি যোজনার আরও ডিটেলসে জেনে নিতে পারবেন। কিছু পরিমাণ টাকা আপনাদের জমা করার মাধ্যমে যখন আপনার মেয়ের বয়স 21 বছর হবে তখন এককালীন 18 লক্ষ টাকা ডাইরেক্ট পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন সুকন্যা সমৃদ্ধি যোজনা মহিলাদের একটি খুবই লাভজনক স্কিম। আপনারাও এই প্রকল্পে আবেদন করার মাধ্যমে সুবিধা নিতে পারেন। অনেকেই কমেন্ট করেছিলেন সুকন্যা সমৃদ্ধি যোজনা সম্পর্কে, তাদের একটু জাস্ট একটু ইনফরমেশান দিয়ে রাখি। এক্ষেত্রে 8% হারে সুদ দেওয়া হয়, তবে আপনি চাইলে কন্যার 18 বছর বয়সেও আপনি অ্যাকাউন্ট বন্ধ করে দিতে পারেন। সেক্ষেত্রে আপনাকে 50% টাকা ফেরত দেওয়া হবে। তারপর আপনার অ্যাকাউন্ট চালু করতে হলে 1000 টাকা ফাইন দিয়ে তা চালু করতে হয়। আর এই Govt Scheme বা সরকারি প্রকল্পের মাধ্যমে সকল মেয়েদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়ে থাকে। অর্থাৎ আপনার মেয়ের বয়স যখন 18 বছর হবে তখন আপনি কোনো কারণবশত টাকাটি তুলতে চাইলে কেবলমাত্র 50% টাকা আপনি ব্যাক পাবেন এবং পরবর্তীকালে আপনাকে সেজন্য আপনাকে 1000 টাকা ফাইনও দিতে হবে। 21 বছর বয়স যখন পুষবে তখন সম্পূর্ণ টাকাটি আপনি পেয়ে যাবেন। আজকের সর্বশেষ স্কিম এবং যেটি লাইভ আছেন এবিপি আনন্দেও Govt Scheme পাবেন 6000 টাকা অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য কেন্দ্রীয় সরকারের এই যোজনা এবং কিভাবে পাবেন সেটি এখানে ডিটেলস দিয়েছে। কেন্দ্রীয় সরকারের অন্তঃসত্ত্বা মহিলাদের জন্য এনেছে এক বিশেষ প্রকল্প, যেখানে আবেদন করলে 6000 টাকা ডাইরেক্ট সে মহিলা পেয়ে যাবেন। বিভিন্ন সময় সরকার মহিলাদের সুবিধার্থের জন্য অনেক প্রকল্প চালায়, যার ওপর ভিত্তি করে মহিলাদের আর্থিক সাহায্য দেওয়া হয় এবং এবারে 6000 টাকা করে পেতে চলেছে। এবং এটি দেশের অপুষ্টি আক্রান্ত শিশুর জন্ম ঠেকাতে সরকার মাতৃত্ব বন্দনা যোজনা শুরু করেছে। এর আওতায় অন্তঃসত্ত্বা মহিলারা সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য দেওয়া হয়। শিশুর যত্ন ও রোগমুক্ত থাকতে সরকার 6000 টাকা করে দিয়ে থাকে। এবং আপনাদের এই আপডেটটি দেখতে পাচ্ছেন এবিপি আনন্দ লাইভ, সেখান থেকে সরাসরি আপনাদের আপডেটটি দিচ্ছি। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেখানে টাচ করে সাবস্ক্রাইব করে দেবেন। এবং তবে এই স্কিমের সুবিধা নিতে মহিলাদের বয়স 19 বছর হতে হবে এবং আপনারা এই টাকাটি শিশুদের জন্মানোর সময় থেকে 1000 টাকা করে কিস্তি দেওয়া হবে। প্রথম ধাপে 1000 টাকা, দ্বিতীয় ধাপে 2000 টাকা, তৃতীয় ধাপে 2000 টাকা। এবং আপনাদের আরও কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার, এই নাম্বার আপনারা কলও করতে পারেন।
আবেদন পদ্ধতি আপনাদের এবিপি আনন্দ আপনাদের ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আরও ডিটেলসে জেনে নেবেন।
আরও কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে কমেন্টে জানাবেন। তাছাড়া নিত্য নতুন এরকম আপডেটেড ভিডিও ফ্রিতে যদি পেতে চান, নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। Thank you very much, see you next video.